হ্যালো ডিয়ার লিসেনার, সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। শান্তির মহলে এই মুহূর্তে যারা যারা সংযুক্ত আছেন সবাইকে অনেক অনেক welcome. আজকে হচ্ছে আমাদের শান্তির মহলের একজন প্রিয় পার্সন নাতাশার বার্থডে। তো অনেকেই উইশ পাঠাইছে, আমরা ওই উইশগুলো হচ্ছে কি একটু প্লে করে দিব। উইশগুলো একটু আপনারা দেখবেন, বেশি কিছু করতে পারি নাই, বাট এই নাতাশার জন্য সবার পক্ষ থেকে উইশগুলাই আমি একটু সেন্ডিং করে দিচ্ছি, সবাই একটু দেখবেন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাবালাসী ডায়েরি আছি শান্তির মহল থেকে। Happy birthday to you Natasha ওরফে ডাব্বা রানী। এই সুন্দর দিনটি তোমার জীবনে বারবার আসুক এবং অনেক হাসি খুশি নিয়ে আসুক। শুভ জন্মদিন।
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, শান্তির মহল থেকে বলছি আমি প্রীতি খান। আজ আমাদের সকলের প্রিয় নাতাশার জন্মদিন, তার জন্য আমার দোয়া এবং ভালোবাসা অবিরাম। সারা জীবন এইভাবে আমাদের পাশে থাকুক, আমাদের ভালোবাসুক। Happy birthday to you, happy birthday to you Natasha, and love you so much ডাব্বা।
আসসালামু আলাইকুম, আমি তারাবাতি শান্তি মহলের একজন ছোটোখাটো admin. Happy birthday to you Natasha, শুভ জন্মদিন। দোয়া করি আল্লাহ যেন তোমার প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত ভালো কাটুক, তোমার আব্বু আম্মুরও ভালো রাখুক, কামনাই করি। শুভ জন্মদিন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রহস্যময় এই মুহূর্তে সংযুক্ত আছি আমাদের সবার প্রিয় শান্তির মহল থেকে। আজকে আমাদের শান্তির মহলে এমন একজন মানুষের জন্মদিন যাকে কিনা আমরা সবাই ভীষণ ভালোবাসি। সে আর কেউ নয়, সে হলো আমাদের নাতাশা, আমাদের ভালোবাসার মানুষ। আজকে এমন একটা বিশেষ দিনে নাতাশা, তোকে জানাই শুভ জন্মদিনের শুভেচ্ছা। দোয়া রইল বোন তোর জন্য, সব সময় হাসি খুশি থাক আর তোর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হোক। দোয়া রইল, শুভকামনা রইল, শুভ জন্মদিন বোন আমার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমি শাহিন খান আছি শান্তি মহল থেকে। আজকে আমাদের খুবই প্রিয় একজন মানুষের জন্মদিন। বলেন তো তিনি কে? তিনি আর কেউ নয়, আমাদের প্রিয় বোন Natasha. Many many happy returns of the day Natasha Bonu, happy birthday to you. দোয়া করি এভাবেই যেন সারাটি জীবন যতদিন আল্লাহ তাআলা তোমাকে বাঁচিয়ে রাখে, তুমি যেন আমাদের হৃদয়ে ভালোবেসে ভালোবাসা দিয়ে আগলে থাকতে পারো এবং আমাদেরকে রাখতে পারো। Thank you, ধন্যবাদ সবাইকে।
হাই এভরিওয়ান, আমি রানা, শান্তিমহলের একজন নগণ্য সদস্য। শান্তিমহলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জন্মদিন এমন একটা দিন যে দিনটা প্রত্যেকের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। আজ আমাদের গ্রুপের একজন প্রিয় মানুষের সেই দিন, শুভ জন্মদিন। শুভ দিনের ওসিলায় সব কিছু হোক নতুন করে, সুখের স্মৃতিটুকু থাক কাছে, দুঃখগুলো যাক দূরে। জরাজীর্ণ অতীতটাকে ছুঁড়ে ফেলে নব উদ্যমে শুরু হোক নতুন করে। শুভ জন্মদিন নাতাশা, ভালো থাকুন সবসময়।
আসসালামু আলাইকুম, আমি Akash and nickname I D nickname it's me from শান্তির মহল। আজকে আমাদের শান্তির মহলের খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ নাতাশা, আমাদের অ্যাডমিন, খুবই ভালো মানুষ, তার শুভ জন্মদিন আজকে। Happy birthday to you Natasha, thank you so much.
আসসালামু আলাইকুম, আমি ইকরা আছি আপনাদের সাথে সংযুক্ত শান্তি মহলের পক্ষ থেকে। আজ আমার একটি মিষ্টি কিউট বোনের জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে আমার ছোট্ট একটা উইশ। রাজার আছে অনেক ধন, আমার আছে সুন্দর মন, পাখির আছে ছোট্ট বাসা, আমার মনে একটি আশা, দিব তোমায় ভালোবাসা। শুভ জন্মদিন নাতাশা ও বাতাসা।
আসসালামু আলাইকুম নাতাশা আপু, many many happy returns of the day. আজকের এই দিনে তোমার জন্য দোয়া ও ভালোবাসা অবিরাম, শুভকামনা রইল।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শান্তির মহল থেকে বলছি কেশবতী। আজকে আমাদের শান্তির মহলে প্রিয় একটা পার্সনের জন্মদিন, সেটা হচ্ছে আমাদের প্রিয় বোন Natasha. Happy birthday to you Natasha.
আসসালামু আলাইকুম, আমি শান্তি মহল থেকে জিম বলছি। আজকে আমাদের শান্তি মহলের বিশেষ একটা মানুষের শুভ জন্মদিন। My dear best friend Natasha ওরফে নাতু, হ্যাপি বার্থডে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি শান্তির মহল থেকে বলছি নিশ্চুপ। আজকে আমাদের এখানে সবার প্রিয় একজন আপুর জন্মদিন, নাতাশা আপুর। তো আপুর জন্য শুভকামনা, হ্যাপি বার্থডে টু you আপু। সবসময় দোয়া করি আল্লাহ যেন আপনাকে ভালো রাখে, সুস্থ রাখে। হ্যাপি বার্থডে টু you আপু, ধন্যবাদ।
Hey, assalamu alaikum everyone. I'm Fancy, admin of Shantir Mahal, and thank you so much আজকে এত সুন্দর একটা মোমেন্টে আমাকে ইনভাইট করার জন্য। আমি কিন্তু সেজেগুজে কিউট করে দাওয়াতে চলে আসছি। বলেন তো দাওয়াতটা কার? সেটা হচ্ছে আমার সুইটহার্ট নাতাশার, মানে তার জন্মদিন উপলক্ষে আমরা কিন্তু চলে আসছি সেজেগুজে সবাই। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে তার জন্য একটা কথাই আমার পক্ষ থেকে, সৃষ্টিকর্তা তোমার জীবনে সুখ দিয়ে পরিপূর্ণ করে তুলুন, তোমার জীবনে যত অপূর্ণতা আছে সবকিছু পূর্ণতা দিয়ে ভরিয়ে তুলুন, তোমার বাবা মায়ের প্রতি অনেক বেশি পরিমাণ ভালোবাসা, যাদের কারণে তুমি পৃথিবীতে এসেছো। Sweetheart, many many happy returns of the day, happy birthday to you sweetheart. You are so special in my life, not only for being my cute and prettiest sister, but also for being one of best person in Shantir Mahal. Thank you so much, sweetheart.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি শান্তির মহল থেকে রাজকুমারী বলতেছি। আজকে আমাদের শান্তি মহলে বিশেষ একটা মানুষের বার্থডে। হ্যাপি বার্থডে নাতাশা, তোমাকে ভালোবাসা অবিরাম।